আলা হজরত জিন্দাবাদ, আলা হজরত জিন্দাবাদ। আমার সঙ্গে পড়ুন, ভালো লাগবে। কি কথা? আলা হজরত জিন্দাবাদ, এই কথাটা পড়ুন, ভালো লাগবে। পড়ুন আলা হজরত জিন্দাবাদ। ব্যাটারির আওয়াজ কমে গেল, আওয়াজ কমে গেল। টোটোর টোটোর ব্যাটারি দেখেছেন না? তো টোটোর ব্যাটারিতে যদি কম পাওয়ার থাকে কি না, উঁচু জায়গা তো উঠবে না ভাই। চার্জ ফুল করবেন তো উঠে যাবে, তো টোটো চলবে না। কি দশ চাকার ব্যাটারি। বাংলাদেশে দেখেছেন, বাংলাদেশে বক্তা হয়েছে শ্রোতা, আর শ্রোতা হয়েছে বক্তা। বলুন কেমন করে? বক্তা যদি একবার বলছে বলো ঠিক, শ্রোতা বলছে ঠিক, বলছে না। আপনাদেরকে বলতে বলবো না যে সব কথাতে ঠিক, যদি ঠিকই সব কথা সবাই জানবে তো বক্তা কিসের জন্য আনছে নাকি? তো আপনারা শুধু আমার সঙ্গে সঙ্গে পড়বেন, দেখবেন ভালো লাগবে, মাজমাটাও জমে যায়। পড়ুন আলা হজরত জিন্দাবাদ। মাশাআল্লাহ, পঞ্চাশ পার্সেন্ট হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট উঠান। আলা হজরত জিন্দাবাদ, আলা হজরত জিন্দা, আলা হজরত জিন্দাবাদ, আলা হজরত জিন্দাবাদ। ও গো নূর নবীজি, নূর নবীজির প্রেমের বাগান তোমার দ্বারা আবাদ। আলা হজরত জিন্দাবাদ, আলা হজরত জিন্দাবাদ। আর বলবো কেমন আমার মোজাদের তোমার শান আজমা, তোমার শান আজমা। খোদার করুণার সাথে আর ওই নূর নবীজির রহমা। হাত দেখাচ্ছে, বুঝতে পারছেন? পারছেন? এটা মানে কি বলেন তো? আজকে শিখে নেন, কালকে বক্তা হাত দেখাবে তো বুঝে নেবেন। আজকে শিখে নেন, এটা মানে সিঙ্গেল। কি সিঙ্গেল? সুবহানাল্লাহ বলার। যখন ওই বিয়ে বাড়িতে বা চালিসা চালিসা বাড়িতে খেতে দেয় না গো, খেতে দেওয়ার সঙ্গে দেখবেন পাত্তা দিবেন তো গল্প চলছে, গল্পই চলছে নাকি? আলু দিবে তবু গল্প চলছে, ডাল দিবে তবু গল্প, ভাত দিবে গল্প। খেতে শুরু করে না, কারণ আসল জিনিসটা তো আসেনি। কি বলে? জিয়ামনি ভাই মাংস খা, আগে খা, তারপর গল্প হবে। তো ভাই যখনই হাত দেখাবো ওটা সিঙ্গেল চলে আসলো, হাত যখনই দেখাবো সুবহানাল্লাহ বলবেন। যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য পৃথিবীর জমিনে যতগুলো ফাঁকা জায়গা রয়েছে সমস্ত ফাঁকা জায়গা একবার সুবহানাল্লাহ বলাতে পূরণ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। মাইক ম্যান একটু আওয়াজ টানছে, একটু হালকা একটু আওয়াজ টানছে। হ্যাঁ পূরণ। আলা হযরত জিন্দা, আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ। আরে বলবো কেমন আমার মুজাহিদ তোমার শান আজমা, তোমার শান আজমাত, খোদার করুণার সাথে আর নূর নবীজির রহমত, নূর নবীজির রহমত। আরে দৃষ্টি রেখেছেন তোমার প্রতি শাহন সাহেব বাগদাদ, আলা হজরত জিন্দাবাদ, আলা হজরত জিন্দাবাদ। আরে হজ করিতে মায়ের সাথে গেলেন মক্কা ভূমি, গেলেন মক্কা ভূমি। আরে মাঝ দরিয়ায় ঝড় কবলে পড়লো জাহাজ খানি, পড়লো জাহাজ খানি। আর কেন্দে বলে মা জননী কে বাঁচাবে আজ আলা হজরত জিন্দাবাদ, আলা জিন্দাবাদ, আলা হজরত জিন্দাবাদ, আলা। আরে এই দৃশ্য দেখে জাহাজের ক্যাপ্টেন হলেন দিশে হারা, হলেন দিশে হারা। ঘোষণা করে কাফন পর আছো জাহাজে যারা, আছো জাহাজে যারা। আমার আলা হাজরাত বলে শোনো, আমার আলা হাজরাত বলে শোনো, আলা হাজরাত বলে শোনো, কর নবীকে ইয়াদ, আলা হজরত জিন্দাবাদ, আলা হজরত জিন্দাবাদ।
আরে দুনিয়াবাসী ভুলতে পারবে না তোমার বড় এহসান, তোমার বড় এহসান। আর প্রেমে ভরা দিয়েছ তুমি ওগো তরবারি কাঞ্জুল ইমান, তরবারি কাঞ্জুল ইমান। মহব্বত বলুন সুবহানাল্লাহ। আমাদের হাতিয়ার আলা হযরত এমনই একটা কিতাব দিয়েছে যার নাম কাঞ্জুল ইমান। এই কাঞ্জুল ইমানকে যদি আমরা আঁকড়ে ধরে থাকতে পারি, আমাদের সুন্নিকে কখনো এই চুন্নিরা সরাতে পারবে না। এই কারণে কবি বলতে আছে, আরে দুনিয়াবাসী ভুলতে পারবে না তোমার বড় এহসান, তোমার বড় এহসান। আর প্রেমে ভরা দিয়েছ তুমি ওগো তরবারি কাঞ্জুল ইমান, তরবারি।